বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি, সব কিছুতেই নারী ও পুরুষের সমান ভূমিকা রয়েছে। আজকের সময়ে দাঁড়িয়ে পুরুষের সাথে সমসাময়িকভাবে পাল্লা দিয়ে নারীরাও এগিয়ে চলছে জোর কদমে। তাই নারীদের বিশেষভাবে সম্মান জানাতে প্রতি বছর আটই মার্চ দিনটি বিশ্ব নারী দিবস রূপে পালিত হয়ে থাকে। এগারোই মার্চ রাজ্যের অন্যতম মহিলা কলেজের এনএসএস ইউনিট ও লিগ্যাল সার্ভিস কমিটির যৌথ উদ্যোগে কলেজের বিজ্ঞান বিভাগীয় বিল্ডিংয়ে নারী দিবস উদযাপনকে কেন্দ্র করে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন বার অ্যাসোসিয়েশনের সদস্য আইনজীবী ভবতোষ দেবনাথ, উপস্থিত ছিলেন মহিলা কলেজের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল সর্বরীনাথ সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রীরা। এই দিনের অনুষ্ঠানে মূলত নারীদের আইন সংক্রান্ত নানা অধিকার ও বিষয়বস্তু নিয়ে অ্যাওয়ারনেস বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নারী ছাড়া পুরুষে কখনো পূর্ণতা পায় না। আমি যে আজকে এখানে উপস্থিত হতে পেরেছি, তাও আমার মায়ের কল্যাণে। মা আমাকে এই পৃথিবীতে এনেছেন। সেই রকম পৃথিবীর আমরা যত সৃষ্টি আছে, সবাই মায়ের কল্যাণে আমরা পৃথিবীতে আসছি। পৃথিবীর নাট্যমঞ্চে আমাদের যার যার ভূমিকা পালন করছি।